সংযুক্ত মোর্চার সাইডে থাকবো, আমি আইএসএফ এর সাইডে থাকবো, কারো লেজুর ধরে ঘোরার পক্ষে নয়।
মমতার যেটা টেনশন, যদি ওয়াইসি, Asaduddin Owaisi যদি এখানটা প্রার্থী দিয়ে ফেলে বা আইএসএফের সাথে জোট করে, তাহলে একটা বড় অংশের মুসলিম ভোট কিন্তু তার ইয়ের থেকে ভেঙে যাবে, ভোট বাক্সর থেকে, তাহলে কিন্তু সমীয় বিপদ। ফলে এই কারণেই তিনি চাইছেন তাকে কাছে টেনে নিয়ে যে কোনো মূল্যে, যে কোনো কিছুর বিনিময়ে ও 26-এ তার দলে ইনক্লুড করা বা জোট করে ভোটে দাঁড়ানো।
তো চামচাগিরি করবো, আমার ইমানকে নষ্ট করব? ভাবছে কি করে? ও ববি হাকিম না, অর্ধেক হিন্দু অর্ধেক মুসলমান।
ফিরহাদ হাকিম সিদ্দিকুল্লার পরবর্তীতে তৃণমূলের সংখ্যালঘু মুখ হওয়ার দৌড়ে হুমায়ুন কবির এগোতে চাইছেন এবং ভর কেন্দ্রের দিকটা তার দিকে সরাতে চাইছেন। হ্যাঁ, তৃণমূলেও আবার শৃঙ্খলা রক্ষা কমিটি, মানে কতটা বিশৃঙ্খল দল হলে তার তিনটে শৃঙ্খলা রক্ষা কমিটি বানাতে হয়, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, এই যে শৃঙ্খলা রক্ষা কমিটি ওয়ার্নিং দেয়, শোকজ করে, সাসপেন্ড করে, মাঝে মধ্যে শুনেছিলাম, এই তো হাল আমলে টাটকা গরম পরশু দিনের খবরটা যে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনলাইন প্ল্যাটফর্মে হঠাৎ দেখা গেল দল থেকে অধুনা সাসপেন্ড হওয়া শান্তনু সেনকে, তাই তো? আচ্ছা, আরাবুলকে ক বছরে সাসপেন্ড করেছিল? 6 বছর। দলে 6 মাস পরে উনি ফিরে আসেন। দেখুন, শৃঙ্খলা ফৃঙ্খলা এইসব কিচ্ছু না, তৃণমূলে এগুলো নেই। যেটা হয়েছে যে হুমায়ুন কবির এতটাই মানে লিমিট ক্রস করে বলা শুরু করেছে, যাতে তৃণমূলের নেত্রী, তৃণমূল সুপ্রিমো সিঁদুরে মেঘ দেখছেন হিন্দু ভোট ক্ষয়ের। কারণ তৃণমূল নেত্রী ভালো করেই জানে একক মুসলিম ভোটে তার মসনদ টিকে থাকবে না। এক চরম দুর্দিনেও বিজেপির, তার সাথে বিজেপির ভোটের ডিফারেন্স ছিল অনলি 7%, যে 7% ভোটটা ছিল শহরে হিন্দু এলিট বাঙালি বা সেকুলার বাঙালি ভোট। ফলে এই ভোটটার একটা বড় অংশ যদি বিজেপি আবার তুলতে পারে ঘরে, এইসব হুমায়ুন কবিরদের মানে বড় বড় বিদ্বেষমূলক আচরণে, হুমায়ুন কবির, ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ, এদের, তারপরে হামিদুল দিনাজপুরের বিধায়ক, এদের কথায় যদি ঘরে ব্যাক করে যায়, তো বিজেপিতে ভোটটা চলে যায়, তাহলে তৃণমূলের 26-এর দেওয়াল লিখনটা কিন্তু সাংঘাতিক হতে যাচ্ছে। তাই এই মাঝে মধ্যে একটু চোখ রাঙিয়ে বুঝিয়ে বাঝিয়ে বার্তা দেওয়া হিন্দুদেরকেও, দেখেছো আমরা শায়েস্তা করেছি, আমরা ন্যূনতম পদক্ষেপ নিয়েছি। আমি বলছি হুমায়ুন কবির যে কথাগুলো বলেছেন সেটা সংবিধান বিরোধী কথা। উনি 30% হিন্দুকে কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলেছেন, সেটা চরমভাবে মানে সত্যি বিদ্বেষমূলক নয়, সংবিধান বিরোধী, ভারতবর্ষের সেকুলার স্ট্রাকচারকে সরাসরি হামলা করেছে। তাহলে এত মাসেও রাজ্যের মুখ্যমন্ত্রী বা তার পুলিশ ঘুমিয়েছিল, একটা পদক্ষেপ নেয়নি কেন? আজকে যখন হুমায়ুন কবির একটার পর একটা ভয়ানক কথা বলছেন, তারপরে তাকে শোকজ শোকজ করতে হয়েছে, প্রশাসন পুলিশ তাকে তো কোমরে দড়ি দিয়ে জেলে নিয়ে যাবে। এটা কি mamata banerjee করেছে? mamata banerjee রাজধর্ম করেননি, ভোট ধর্মটা পালন করছেন। তাই নরমে গরমে হুমায়ুন কবিরকে সমঝে দেওয়ার অছিলায় মুসলিম ভোটটার সাপেক্ষে হিন্দু ভোটটাকে কনসলিডেট করে রাখতে চাইছেন নিজের ঘরে, কারণ তিনি জানেন যে কোনো পরিস্থিতিতে মুসলিম ভোটটা তার ঘরের ভোট, যে সামান্য হিন্দু ভোটটা তার আছে সেই ভোটটা যেন তার থাকে, তা না হলে কিন্তু বিজেপি 26-এর নির্বাচনে শুধু হিন্দু 70% হিন্দু ভোটের ওপরে দাঁড়িয়ে একটা ভালো ফল করবে শুধু নয়, ক্ষমতায়ও চলে আসতে পারে। সেই জন্য কিন্তু আজকে এই লোক দেখানো। আচ্ছা বলুন, শোকজের উত্তর দিলেন না, দল বলল শোকজের উত্তর নাকি স্যাটিসফ্যাক্টরি ছিল না দলের তরফ থেকে, তাহলে নেক্সট টু নেক্সট কি? শোকজ তো একটা আইনি চিঠি মাত্র, তাহলে হয় দ্বিতীয়বার তাকে শোকজ করা হবে আত্মপক্ষ সমর্থনের জন্য, কিংবা তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে, যেটা নেওয়া হয়েছিল শান্তনু সেনের বিরুদ্ধে, ঠিক একই কায়দায় তার বিরুদ্ধে। তা না করে রুদ্ধদ্বার বৈঠক করে আখিরে এত বড় একটা অন্যায়কারীকে কি এমন বলল, কি এমন বোঝানো হলো, তিনি পাল্টে ভোল পাল্টালেন। আমি বলছি হুমায়ুন কবিরের পার্টি পাল্টানো যতটা, ভোল পাল্টানো ততটা দীর্ঘ ইতিহাস আছে। এগুলো হচ্ছে শুধুমাত্র আইওয়াশ। আসলে তৃণমূলও ভালো করে জানে যে তার যা স্টেচার দলের, এই মুহূর্তে কোনো সংখ্যালঘু নেতাকে চটানো মানে বিপদ। তাই ওই স্ট্রেচারে ভর করে তারা হুমায়ুন কবিরকে কিন্তু ঘাটাচ্ছে না। এবং হুমায়ুন কবিরও জানে দলে কতটা কি বললে পরে তিনি দলটার মধ্যে থেকে দলের রীতিমতো ব্ল্যাকমেলিং করবেন মমতা ব্যানার্জিকে। তাই এই তুল্যমূল্য কিন্তু অঙ্কের খেলা চলছে। অর্থাৎ সব শেষে বলতে পারি, ফিরহাদ হাকিম সিদ্দিকুল্লার পরবর্তীতে তৃণমূলের সংখ্যালঘু মুখ হয়ে হওয়ার দৌড়ে হুমায়ুন কবির এগোতে চাইছেন এবং ভর কেন্দ্রের দিকটা তার দিকে সরাতে চাইছেন, তার দিকে ঘোরাতে চাইছেন। তাই তার মুখ দিয়ে কখনো বলানো হয় যে পুলিশ মন্ত্রী হবে অভিষেক ব্যানার্জি, এই যে কথাগুলো, সেটা একক হুমায়ুন কবিরের কিন্তু স্ট্রেচারের ক্ষমতা নয়, তাকে বলানো হচ্ছে ভোটের তাগিদে, ভোটটাকে পোলারাইজ করার তাগিদে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকে ফুরফুরা শরীফে গেলেন এবং অনেকেই বলছেন যে তিনি তো এতদিন ফুরফুরা শরীফে যাননি, 10 বছর পর নাকি তিনি সেখানে গিয়েছেন এবং অনেকেই বিরোধীরা বিশেষ করে বলছেন যে তিনি নির্বাচনকে কেন্দ্র করেই সেখানে গেছেন। এবার এমনও কথা উঠছে যে রোজা না রেখে ইফতার পার্টিতে চলে যাওয়া, এটা আবার কীরকম ধরনের বিষয় হয়ে দাঁড়াচ্ছে? মানে শুধু কি তিনি ভোটের জন্যই সেখানে গেছিলেন?
হ্যাঁ, দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ ধর্মনিরপেক্ষ সংবিধানের মাথায় বসে থাকা সর্বোচ্চ প্রশাসন, একটা রাজ্যের প্রশাসনের প্রধান, সে যখন কিছুই না করে, ধর্মাচরণ পালন না করে হঠাৎ করে একটা ফেটটি পরে দিয়ে একটা ধর্মের কাজ দুয়ারে গিয়ে হাত গুটিয়ে তোলেন, সেটা কিন্তু তার রাজধর্ম প্রতিপালনের ব্যর্থতাকেই প্রমাণ করে। ধর্মনিরপেক্ষতার সংজ্ঞাই বলা আছে, রাষ্ট্র কোনো ধর্মের অনুষ্ঠানে যাবে না, বরং দূরত্ব বজাবে, দূরে থেকে রাষ্ট্র নজরে রাখবে সেখানে কোনো বিশৃঙ্খলা হচ্ছে কিনা। কারণ আর্টিকেল 26 এবং আর্টিকেল 27-এ স্পষ্ট ধর্মের স্বাধীনতার কথা বলা আছে। এটা মানুষের মৌলিক অধিকারের অংশ, সেটা রক্ষা করার দায়িত্ব যারা ক্ষমতায় তাদের। তাই বলে এটা নয় যে শাসক যে কোনো ধর্মের অনুষ্ঠানে গিয়ে শুধু তাদের ধর্মাচরণ মানুক না মানুক, তাদের মতন করে নিষ্ঠা না মানুক মানুক, ইফতেখার করে বসবেন, অমুক করবেন, পাঞ্জাবিদের ইয়েতে চলে যাবেন গুরুদুয়ারায়, এটা নয় কিন্তু ধর্মনিরপেক্ষতার সংজ্ঞা। বরং ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে ধর্মের থেকে দূরে বজিয়ে রাখবেন, দূরত্ব বজাবেন রাষ্ট্রনায়করা, দূরত্ব বজিয়ে প্রশাসনকে দিয়ে সুস্থ ধর্মাচরণের জায়গাটা তৈরি করবেন, ক্ষেত্রটা। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী কী করছেন? কখনো ইফতিখার পার্টিতে চলে যাচ্ছেন। 11 সালে ক্ষমতায় আসার পরে তিনি কি কি না করেছেন, তিনি শুধু করেননি, তার রাজত্বকালে এত শত সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে যাওয়ার পরেও তার পুলিশ কিন্তু কার্যত একটা কাজ সন্তর্পণে করেছে, সেটা হচ্ছে ইন্টারনেট পরিষেবাটা বন্ধ করে দাও। আপনি খেয়াল করুন, এই মুহূর্তে বহু মানে এলাকা আছে, বাদুড়িয়া, তারপরে মালদাহ, তারপরে নৈহাটি, তারপরে মানে উলুবেড়িয়া, এইসব জায়গায় যখনই সংঘর্ষ হয়েছে, গোষ্ঠী সংঘর্ষ, হাল আমলে যেটা বোধহয় চলছে সিউড়ির দিকে, এই গোষ্ঠী সংঘর্ষগুলোয় রাজ্য প্রশাসন গোষ্ঠী সংঘর্ষটাকে ঠেকায় না বা ঠেকাতে পারে না, বরং যেটা করে ইন্টারনেটটা বন্ধ করে দেয়, যেটা কাশ্মীরে হতো একটা সময়। ফলে এর থেকে পরিষ্কার রাজ্য ইচ্ছা করে ধর্ম মেরুকরণের, ধর্মীয় মেরুকরণের রাজনীতিটাকে এখানে ভালো রকমভাবে চাষ করতে চাইছে, যাতে ভোট ব্যাংকটা তার থাকে, অর্থাৎ ভোট তুষ্টিকরণ, ভোটের স্বার্থে তিনি সম্প্রদায়ের তুষ্টিকরণে এগোচ্ছেন। কিন্তু তারা ভুলে যাচ্ছে নিউটনের থার্ড ল অনুযায়ী অপর পক্ষও কিন্তু জেগে উঠছে তুষ্টিকরণের বিরুদ্ধে, তারাও কিন্তু একটা সাম্প্রদায়িক মুখ। ফলে অচিরেই বাংলায় দুটো সাম্প্রদায়িক দল কিন্তু যুযুধান গোষ্ঠী বাংলার যাবতীয় উন্নয়নকে বুড়ো আঙ্গুল দেখিয়ে কার্যত যেটা করতে চলেছে, সেটা আমরা ভাবলেও ঘাবড়ে যাই, ভয় পাই। কারণ আপনি খেয়াল করে দেখবেন যে এই যে বিভিন্ন ধরনের ধর্ম অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী রেড রোডে গিয়ে মুখ্যমন্ত্রীকে বলতে হয় যে তৃণমূলকে ভোট দিন, কোথায়? কোনো একটা ধর্মাবলম্বীদের নির্দিষ্ট রিচুয়ালসের মধ্যে গিয়ে তাকে ভোট চাইতে হয়। এই যে ভোট চাওয়াটা, এই যে অঙ্কটা, এইটা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বা আরও কারো কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটির থেকে দূরে থাকাটা বাঞ্ছনীয় এবং এই জায়গাটা না করতে পারলে অচিরেই দেখবে বাংলায় কিন্তু সুস্থ রাজনীতিক চর্চার জায়গায় মৌলবাদীদের আস্ফালন বাড়বে, যেটা আমরা ওপার বাংলায় দেখতে পেরেছি। অন্তত ওপার বাংলার দেওয়াল লিখন দেখে এ রাজ্যের শাসক দল বুঝুক যে মৌলবাদীদের কোনো জাত ধর্ম হয় না, ওদের তোষণ করলে আপাতত ভোটে জেতা যায়, কিন্তু তার সাংঘাতিক ছোবল থেকে কিন্তু সমাজকে বাঁচানো যায় না, সংস্কৃতিকে বাঁচানো যায় না, যেটা এই রাজ্যে এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী বা তার দলটি করছে পরিষ্কারভাবে।
আচ্ছা, ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui সকালে বলেছিলেন যে তিনি ফুরফুরা শরীফে যাবেন, ইতিবাচক তিনি একটা বার্তা দিয়েছিলেন, কিন্তু বিকেলে দেখা যাচ্ছে সেখানে তিনি অনুপস্থিত। এ নিয়ে একটা রাজনৈতিক একটা তরজা চলছে এবং অনেকেই বলছে যে Naushad Siddiqui কি তার যে কিছুদিন আগে মমতার সাথে বৈঠক হয়েছিল এরপরে কি তিনি তাহলে টিএমসিপি যোগ করবে?
হ্যাঁ হ্যাঁ বলুন। দেখুন, Naushad Siddiqui একটি ধর্মীয় সংগঠন থেকে মূল স্রোতের রাজনীতিতে আসার চেষ্টা করেছে, আইএসএফ। মুখে ওরা সেকুলার ফ্রন্ট বলছেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন ওদের জন্মটা কিন্তু একটি ধর্মীয় ব্যানার থেকে এসেছে। ফলে তারা কোনো অর্থেই নামটা ধারণ করে সেকুলার হলেও নাম তারা সেকুলার নয়, কেতাবি সেকুলার সেকুলার হতে পারে না, এটা প্রথমে ক্লিয়ার করা উচিত। দ্বিতীয়, আমি কোনোভাবেই নওশাদের দল আইএসএফকে দল ভাবি না, পার্টি ভাবি না, ওটা হচ্ছে ঘুঁটি। পার্টি আর ঘুঁটির মধ্যে তফাৎ আছে। পার্টি নির্দিষ্ট মূলধারায় ধ্রুপদীয় রাজনীতির চর্চার মাধ্যমে দাঁড়িয়ে ওঠে, তাদের হারা জেতা থাকে। কিন্তু এই ধরনের ধর্মের সুশ্রুরি দিয়ে রাতারাতি যে দলের তথাকথিত দলগুলো উঠে আসে, যাকে আমি বলছিলাম ঘুঁটি, তারা কিন্তু ভোট ব্যাংকের ভোট পরিযায়ীর ভূমিকা নেয়। ভোটের সময় তারা পয়সার বিনিময়ে বা অন্য কোনো উপঢৌকনের বিনিময়ে ভোট কাটোয়ার ভূমিকা নিয়ে কোনো একটা থার্ড পার্টিকে যে ভোটে সুবিধা করে। যেমন দেখবেন আসাদুদ্দিন ওয়াইসির পার্টি, একদম কার্যত স্পেসিফিক মমতা ব্যানার্জিও পর্যন্ত অভিযোগ করেন মাঝে মধ্যে যে বিভিন্ন জায়গায় এই দলটি তার ভোটে প্রার্থী দিয়ে 2 থেকে 3% ভোট কেটে নিয়ে কার্যত শাসক কখনো বিজেপি কখনো অন্য দলকে সাহায্য করে। এই যে ঘুঁটি, এই ঘুঁটিরা কোথায় গেল না গেল তাতে কিচ্ছু আসে যায় না। মমতার যেটা টেনশন, যদি ওয়াইসি, Asaduddin Owaisi যদি এখানটা প্রার্থী দিয়ে ফেলে বা আইএসএফের সাথে জোট করে, তাহলে একটা বড় অংশের মুসলিম ভোট কিন্তু তার ইয়ের থেকে ভেঙে যাবে ভোট বাক্সর থেকে, তাহলে কিন্তু সমীয় বিপদ। ফলে এই কারণেই তিনি চাইছেন যে এই আইএসএফ মুসলিম ধর্মভিত্তিক এই সংগঠনটি বা দলটি বা ঘুঁটিটি যাই বলেন না কেন, তাকে কাছে টেনে নিয়ে যে কোনো মূল্যে যে কোনো কিছুর বিনিময়ে ও 26-এ তার দলে ইনক্লুড করা বা জোট করে ভোটে দাঁড়ানো। কারণ এ রাজ্যে বামেদের সাথে ওদের জোটটা তৈরি হয়ে যাত্রা শুরু হলেও বামেদের রাজনীতিক ইতিহাস ভবিষ্যৎ কিন্তু এইভাবে সত্যিকারের এখন ওরা প্রচণ্ড পরিমাণে অশনি সংকেতে ভুগছে। ফলে এই জায়গায় গিয়ে mamata banerjee কিন্তু একটা যদি মানে ওয়াইস ইয়েকে আইএসএফের নওশাদ সিদ্দিকীকে বোঝাতে সক্ষম হয়ে থাকেন, আমি জানি না সেটা কি ভবিষ্যতে দেখা যাবে কি না, তাহলে আমি বলবো যে এটা কিন্তু একটা মানে আমি বলবো ঐতিহাসিক সন্ধিক্ষণ হতে যাচ্ছে।